নাটোরের সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় বাস চালককে গ্রেফতার করেছে হাইওয়ে থানা পুলিশ নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত নাটোরের সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় বাস চালককে চল্লিশ বছর বয়সী মামুনুর রশিদকে গ্রেফতার করেছে ঝলমলিয়া হাইওয়ে থানা পুলিশ চব্বিশে জুন মঙ্গলবার রাত আটটার দিকে রাজশাহী সিটি কর্পোরেশনের শাহমকদুম থানার চকপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় গ্রেপ্তারকৃত মামুনুর রশিদ রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভাংড়া গ্রামের আশরাফ আলীর ছেলে ঝালমলিয়া হাউ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান জানান গত বিশে জুন শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে নাটোর রাজশাহী মহাসড়কের বনবেল এলাকায় যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয় ওই সংঘর্ষের ঘটনায় সিএনজি অটোরিকশার চালক সহ চার যাত্রী নিহত হন ওই ঘটনায় সিএনজি অটোরিকশার চালক বাবুর স্ত্রী বাদী হয়ে সড়ক আইনে একটি মামলা দায়ের করেন সেই মামলার প্রেক্ষিতে উন্নত তথ্য প্রযুক্তির সহযোগিতায় ঝলমলিয়া হাইওয়ে থানা পুলিশের একটি চৌকশ দল মামলার বিবাদী মামুনুর রশিদকে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকার শাহমক থানার চকপাড়া এলাকা থেকে গ্রেফতার করে গ্রেপ্তারকৃত মামুনুর রশিদকে আজ পঁচিশে জুন বুধবার আদালতে প্রেরণ করা হয়েছে বলেও জানান তিনি রিপোর্ট চ্যানেল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ শুক্রবার বিকাল অনুমান ষোলোটা তিরিশ কোটিকার সময় ঝলমলে হায়া থানা নাটোরের আওতাধীন নাটোর রাজশাহী মহাসড়কের বেলগড়িয়া বাইপাস কেয়ার হাসপাতালের নামক স্থানে সিরাজগঞ্জ হতে রাজশাহীগামী রাব্বি পরিবহন নামক একটি বাস এবং রাজশাহী হতে নাটোরগামী সবুজ রঙের সিএনজির মধ্যে একটি সংঘর্ষনা ঘটনা ঘটে ঘটনাস্থলে সিএনজি বাবু নিহত হন এবং সিএনজি থাকা তিনজন যাত্রী গুরুতর আহত হন পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তিনজনই মৃত্যুবরণ করে উক্ত দুর্ঘটনায় নাটোর জেলার সদর থানায় সিএনজি চালকের স্ত্রী একটাই মামলা রুজু করেছেন ঘটনার পরপর থেকে বাস চালক আত্মগোপনে চলে যান পরবর্তীতে হাই পুলিশ বগুড়া রিজিয়নের সম্মানিত পুলিশ সুপার সার এবং অতিরিক্ত পুলিশ সুপার সারের সার্বিক তত্ত্বাবধানে ঝলমলে হায় থানার একটি চৌকশ দল সাব ইন্সপেক্টর আবুল কালামের নেতৃত্বাধীন একটি দল অদ্য চব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত উন্নমান বিশ কোটিকের সময় রাজশাহী জেলা সামগ্রিক থানাধীন চকপাড়া এলাকা থেকে উন্নত তথ্য প্রযুক্তি ও রেপ ফাইভ রাশের সহযোগিতায় পলাতক বাস চালক আসামি মোহাম্মদ মামুন পিতা আশরাফ আলী সাং ভাঙ্গা থানা কুটিয়া জেলা রাজশাহীকে গ্রেফতার করতে সক্ষম হয়